একটু উঠে দাঁড়াবেন নতুন বিছানার চাদর আপনি যেটা ভাবছেন আমি সেটা না আমি বুঝিনি কি হলো আপনি কি এভাবে বিছানার চারপাশে গুরগুর করে কি রাত পার করে দিবেন নাকি বিছানায় আসবেন আচ্ছা সত্যি করে বলেন তো আপনার কি আমাকে পছন্দ হয়নি আরে না বিষয়টা আসলে তা না আপনাকে যদি পছন্দ না হতো তাহলে তো আমি বেগতেই রাজি হতাম না তাহলে আসেন এসে বিছানায় বসেন আপনার যদি মন খারাপ থাকে তাহলে আমি আপনার মন ভালো করে দিতে পারি আর যদি কোনো বিষয় নিয়ে আপনার সমস্যা থেকে আপনি আমার সাথে শেয়ার করতে পারেন আপনি আমাকে আপনার ভালো বন্ধু ভাবতে পারেন আমি আমি নিশ্চিত আমার সাথে শেয়ার করলে আপনার মন ভালো হয়ে যাবে না আপনি মানে তুমি যেটা ভাবছো আসলে সেটা না আচ্ছা একটু ফোন আসছে বন্ধু আমি একটু কথা বলেছি আরে বেটা তোর ভাবি হয় না কিন্তু একটা চিন্তা আছে রে বন্ধু আরে না ভাবতাছি ও ভাজিন কি না এটা বুঝবো কেমনি বলতো সমাধান কি হ্যাঁ তাড়াতাড়ি বল মামা সেই তো একটা বুদ্ধি দিচ্ছ ঠিক আছে ফোন রাখ আমি এখনই বিছনেস চাদরটা চেঞ্জ করে ফেলাই ঠিক আছে ওকে তুমি একটু উঠে দাঁড়াবে মা বললো বিছানার চাদরটা ময়লা নতুন বিছানার চাদর পারতে হবে তুমি কেন সাদা বিছানার চাদর বিছাচ্ছ সেটা কি আমি বুঝি না মনে করেছ হায় মানুষ কি চিন্তা ভাবনা ছি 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 একটু ওঠো না এখানে একটু দাঁড়াব দাঁড়াও হ্যাঁ তুমি কি এখন বুঝতে পেরেছো কাল রাতে কেন আমি সাদা চাদর বিছানায় পেতেছিলাম রাতে বুঝতে পাইনি তবে এখন বুঝতে পারছি আপনি কেন সাদা চাদর বিছিয়েছিলেন তাহলে উত্তরটা এখন দিয়ে দাও আপনি যেটা ভাবছেন আমি সেটা না আমি জিন কিন্তু খুব ছোটবেলা থেকে আমি সাইকেল চালাতাম সাইকেল চালাতে গিয়েই ফার্স্ট আমার ব্লেডিং হয় আর আমার ভার্জিনিটি ফার্স্ট নষ্টই হয় সাইকেল চালাতে গিয়ে আপনি আমাকে ভুল বুঝছেন কিন্তু বিষয়টা তো গল্প হতে পারে তাই না আমি যা সত্য তাই বলেছি আপনাকে আপনাকে আমার মিথ্যা বলার কিছু নেই আপনি আমার কথা বিশ্বাস করলে করেন না করলে নাই তাতে আমার আসলেই কিছু করার নেই আর আপনার যদি আমাকে সন্দেহ হয় আপনি চাইলে আমাকে ছেড়েও দিতে পারেন বিশ্বাস করেন আমি এটা নিয়ে একবারের জন্য আপনাকে অভিযোগ জানাবো না আসলে বিষয়টা তা না বিষয়টা হচ্ছে আমি টোটালি একটা ভুল ধারণার মধ্যে ছিলাম আর এই ধারণাটা আমাকে দিয়েছে আমার এক বন্ধু আমি এখন বুঝতে পারছি যে এখনকার যুগ অন্তত এটা বিশ্বাস করা ঠিক না দেখো প্লিজ ভুল হয়ে গেছে সরি যে বুঝতে পেরেছ এর জন্য আমি অনেক খুশি सॉरी बोलता हूं ना